বিশ্ব ইতিহাসে প্রথম মানুষ ও প্রথম নবী হিসাবে আল্লাহ পাক আদম আলাইহিসসালামকে নিজ দুহাত দ্বারা সরাসরি সৃষ্টি করেন। আসুন আমরা আজ আদম আলাইহিসসালামের সম্পর্কে জানব। শুরু থেকে পুরো আয়োজনটা আপনাদের জন্য। আমাদের সাথে থাকুন। আশা করছি আপনি আদম আলাইহিসসালাম সম্পর্কে অনেক অজানা তথ্য জানতে পারবেন। মাটির সকল উপাদানের সার নির্যাস একত্রিত করে আঠালো ও পোড়া মাটির ন্যায় শুষ্ক মাটির তৈরি সুন্দরতম অবয়বে রুহু ফুঁকে দিয়ে আল্লাহ পাক আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন। অতঃপর আদমের পাঁজর থেকে তার স্ত্রী হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করেন। আর এ কারণেই স্ত্রী জাতি স্বভাবগতভাবেই পুরুষ জাতির অনুগামী, পরস্পরের প্রতি আকৃষ্ট। অতঃপর স্বামী স্ত্রীর মাধ্যমে যুগ যুগ ধরে একই নিয়মে মানব বৃদ্ধির ধারা অব্যাহত রয়েছে। কুরআনে বর্ণনা অনুযায়ী প্রথম দিন থেকেই মানুষ পূর্ণ চেতনা ও জ্ঞান সম্পন্ন সভ্য মানুষ হিসেবেই যাত্রা আরম্ভ করেছে এবং আজও সেভাবেই তা অব্যাহত রয়েছে। অতএব গুহা মানব, বনমানব, আদিম মানব ইত্যাদি বলে অসভ্য যুগ থেকে সভ্য যুগে মানুষের উত্তরণ ঘটেছে বলে কিছু কিছু ঐতিহাসিক যেসব কথা শুনিয়ে থাকেন তা অলীক কল্পনা ব্যতীত কিছুই নয়। সূচনা থেকে এ যাবৎ পর্যন্ত এই দীর্ঘ পথ পরিক্রমায় মানুষ কখনোই মানুষ ব্যতীত অন্য কিছু ছিল না। মানুষ বানর বা উল্লুকের উদারিত রূপ বলে ঊনবিংশ শতাব্দীতে এসে চার্লস ডারউইন যে বিবর্তনবাদ বা থিওরি অফ এভলিউশন পেশ করেছেন তা বর্তমানে একটি মৃত মতবাদ মাত্র, আর তা প্রায় সকল বিজ্ঞানী কর্তৃক প্রত্যাখ্যাত হয়েছে। প্রথম মানুষ আদি পিতা হযরত আদম আলাইহিসসালামকে আল্লাহ সর্ববিষয়ে জ্ঞান ও যোগ্যতা দান করেন এবং বিশ্বে আল্লাহর খেলাফত পরিচালনার মর্যাদায় অভিষিক্ত করেন। সাথে সাথে সকল সৃষ্ট বস্তুকে করে দেন মানুষের অনুগত এবং সব কিছুর উপরে দেন মানুষের শ্রেষ্ঠত্ব। আর সে কারণেই জিন ফেরেশতা সবাইকে মানুষের মর্যাদার প্রতি সম্মান প্রদর্শনের জন্য আদমকে সেজদা করার আদেশ দেন। সবাই সেই নির্দেশ মেনে নিয়েছিল, কিন্তু ইবলিশ অহংকার করে বসে। সে নির্দেশ অমান্য করাই চিরকালের মতো অভিশপ্ত হয়ে যায়। অথচ সে ছিল বড় আলেম ও ইবাদত গুজার। সে কারণে জিন জাতি হওয়া সত্ত্বেও সে ফেরেশতাদের সঙ্গে বসবাস করার অনুমতি পেয়েছিল।
ও তাদের নেতা হয়েছিল। কিন্তু আদমের উচ্চ মর্যাদা দেখে সে ঈর্ষাগত হয়ে পড়ে। ফলে অহংকার বশে আদমকে সেজদা না করায় এবং আল্লাহ ভীতি না থাকায় সে আল্লাহর গজবে পতিত হয়। আল্লাহ একদা ফেরেশতাদের ডেকে বললেন, আমি পৃথিবীতে খলিফা অর্থাৎ প্রতিনিধি সৃষ্টি করতে চাই, বলো এ বিষয়ে তোমাদের বক্তব্য কী? তারা সম্ভবত ইতিপূর্বে সৃষ্ট জিন জাতির তীক্ষ্ণ অভিজ্ঞতার আলোকে সামনে রেখে বলল, হে আল্লাহ, আপনি কি পৃথিবীতে এমন কাউকে আবাদ করতে চান যারা গিয়ে সেখানে ফাসাদ করবে এবং রক্তপাত ঘটাবে? অথচ আমরা সর্বদা আপনার হুকুম পালনে এবং আপনার গুণগান ও পবিত্রতা বর্ণনায় রত রয়েছি। এখানে ফেরেশতাদের উক্ত বক্তব্য আপত্তির জন্য কিন্তু একদমই ছিল না, বরং সেটি ছিল জানার জন্য। আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। অর্থাৎ আল্লাহ চান এই পৃথিবীতে এমন একটা জাতি সৃষ্টির আবাদ করতে যারা হবে জ্ঞান ও ইচ্ছাশক্তি সম্পন্ন এবং নিজস্ব বিচারবুদ্ধি ও চিন্তা গবেষণা সহকারে স্ব ইচ্ছায় স্বজ্ঞানে আল্লাহর বিধানসমূহে আনুগত্য করবে ও তার ইবাদত করবে। ফেরেশতাদের মতো কেবল হুকুম পালনকারী জাতি নয়, আদমকে সৃষ্টি করার আগে থেকেই আল্লাহ ফেরেশতাদেরকে আদমের প্রতি সেজদা করার কথা বলে দিয়েছিলেন। তাছাড়া কোরআনের বর্ণনাসমূহ থেকে একথা স্পষ্ট হয়েছে যে আদমকে সেজদা করার জন্য আল্লাহর নির্দেশ ব্যক্তি আদম হিসেবে ছিল না, বরং ভবিষ্যৎ মানবজাতির প্রতিনিধিত্বকারী হিসাবে তার প্রতি সম্মান জানানোর জন্য জিন ও ফেরেশতাদের সেজদা করতে বলা হয়েছিল। এই সেজদা কখনোই আদমের প্রতি ইবাদত পর্যায়ের ছিল না, বরং তা ছিল মানবজাতির প্রতি আনুগত্য প্রদর্শন ও তাদের সকল কাজে সহায়তা করার প্রতিশ্রুতি দানের প্রতীকী ও সম্মানসূচক সেজদা মাত্র। ওদিকে কাফেরদের অন্তর্ভুক্ত হলেও ইবলিশ কিন্তু আল্লাহকে সৃষ্টিকর্তা ও পালনকর্তা হিসেবে অস্বীকার করেনি, বরং আল্লাহ যখন তাকে অভিশপ্ত করে জান্নাত থেকে চিরদিনের মতো বিতাড়িত করলেন, তখন সে আল্লাহকে রব হিসেবেই সম্বোধন করে প্রার্থনা করল, হে আমার প্রভু, আমাকে আপনি কেয়ামত পর্যন্ত অবকাশ দিন। আল্লাহ তার প্রার্থনা কবুল করলেন। অতঃপর সে বলল, হে আমার পালনকর্তা, আপনি যেমন আমাকে পথভ্রষ্ট করেছেন, আমিও তেমনি তাদের সবাইকে পৃথিবীতে নানা সৌন্দর্যে প্রলুব্ধ করব এবং তাদেরকে পথভ্রষ্ট করে দেব, তবে যারা আপনার এক অনিষ্ঠ বান্দা তাদের ব্যতীত।
আল্লাহ তাকে বললেন, তুমি নেমে যাও এবং এখান থেকে বেরিয়ে যাও, তুমি নিচুদের অন্তর্ভুক্ত, এখানে তোমার অহংকার করার অধিকার নেই। উল্লেখ্য যে ইবলিশ জান্নাত থেকে বহিষ্কৃত হলেও মানুষের শিরা উপশিরায় ঢুকে ধোঁকা দেওয়ার ও বিভ্রান্ত করার ক্ষমতা আল্লাহ তাকে দিয়েছিলেন। আর এটা ছিল মানুষের পরীক্ষার জন্য। শয়তানের ধোকার বিরুদ্ধে জিততে পারলেই মানুষ তার শ্রেষ্ঠত্বর মর্যাদা টিকিয়ে রাখতে পারবে এবং আখিরাতে জান্নাত লাভে ধন্য হবে, নইলে ইহকাল ও পরকালে ব্যর্থকাম হবে। মানুষের প্রতি ফেরেশতাদের সেজদা করা ও ইবলিশের সেজদা না করার মধ্যে ইঙ্গিত রয়েছে এ বিষয়ে যে মানুষ যেন প্রতি পদে পদে শয়তানের ব্যাপারে সতর্ক থাকে এবং আল্লাহর প্রতি আনুগত্যের মাধ্যমে নিজের শ্রেষ্ঠত্ব মর্যাদা বজায় রাখে। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে আসমানে অবস্থিত জান্নাত থেকে নামিয়ে দুনিয়ায় কোথায় রাখা হয়েছিল সে বিষয়ে অনেক মতভেদ রয়েছে। যেমন বলা হয়েছে আদমকে সরণদ্বীপে অর্থাৎ শ্রীলঙ্কা ও হাওয়াকে জেদ্দায় অর্থাৎ সৌদি আরব এবং ইবলিশকে ঝাজরায় অর্থাৎ ইরাক এবং ইবলিশকে জান্নাতে ঢোকার কথিত বহন সাপকে ইস্পাহানে অর্থাৎ ইরানে নামিয়ে দেওয়া হয়েছিল। কেউ বলেছেন আদমকে মক্কায় সাফা পাহাড়ে ও হাওয়াকে মারওয়া পাহাড়ে নামানো হয়েছিল। এছাড়া আরও বক্তব্য এসেছে, তবে যেহেতু কোরআন ও হাদিসে এ বিষয়ে স্পষ্ট কিছু বলা হয়নি, তাই সে কারণে এ বিষয়ে আমাদের চুপ থাকাই শ্রেয়। হযরত আদম আলাইহিসসালাম ও হযরত হাওয়া আলাইহিসসালামের মোলাকাতের পর সন্তান জন্মের মাধ্যমে মানব সৃষ্টির ধারাবাহিকতা কার্যক্রম শুরু হয়ে গেল। আল্লাহ তাআলা ভূপৃষ্ঠে মানব উৎপাদনে যে পদ্ধতি অবলম্বন করেছিলেন তা হল, এক গর্ভে এক ছেলে ও এক মেয়ে জন্মগ্রহণ করত, তারপর এক গর্ভের ছেলের সাথে আর এক গর্ভের মেয়েকে বিবাহ দেওয়া হতো। প্রথমবার কাবিল ও তার বোন আকলিমা ভূমিষ্ঠ হল। দ্বিতীয় গর্ভে হাবিল ও তার বোন ইয়াহুদা জন্মগ্রহণ করলে নিয়ম অনুযায়ী হযরত আদম আলাইহিসসালাম আকলিমার বিবাহ হাবিলের সাথে এবং ইয়াহুদার বিবাহ কাবিলের সাথে দেওয়ার মনস্থ করলেন। কিন্তু কাবিল ইয়াহুদাকে বিবাহ করতে অস্বীকার করল, কেননা ইয়াহুদা আকলিমার মতো সুন্দরী ছিল না। তাই কাবিল আকলিমাকে বিবাহ করতে চাইল, কিন্তু এটা ছিল আল্লাহর নির্ধারিত অলঙ্ঘনীয় বিধান।
এর অন্যথা সরাসরি আল্লাহর আইনের খেলাফ। হযরত আদম আলাইহিসসালাম যতই বোঝালেন, কাবিল তা মেনে নিল না। শেষে আল্লাহর ইশারায় হযরত আদম আলাইহিসসালাম উভয় পুত্রকে বললেন, তোমরা উভয়ে মীরা পর্বতে তোমাদের কুরবানির বস্তু নিয়ে যাও। আল্লাহর তরফ থেকে একখণ্ড আগুন নেমে আসবে, যার কোরবানি এই আগুনে পুড়ে যাবে তার কোরবানি কবুল হয়েছে বলে মনে করতে হবে। উভয় পুত্র তাই করলেন। আগুন এসে হাবিলের কুরবানি জ্বালিয়ে দিল, কাবিলের কুরবানি স্পর্শও করল না। কাবিল এই ঘটনাকে স্বাভাবিকভাবে মেনে নিতে পারল না। নিজের জন্য সে তা অবমাননাকর ভাবল। তাই সে ক্রোধে অগ্নিশর্মা হয়ে হাবিলকে বলল, আমি তোকে অবশ্যই অবশ্যই হত্যা করব, যাতে তোর মনোবাঞ্ছা পূরণ না হয়। হাবিল উত্তরে বলল, তুমি যদি আমার উপর হাত ওঠাও তবুও আমি কোনো মতেই তোমার উপরে হাত তুলব না, কেননা আমি আল্লাহকে ভয় করি। তোমার যা ইচ্ছা তুমি তাই করতে পারো। আর কুরবানির ব্যাপারে আমার বক্তব্য হচ্ছে, আল্লাহ সৎ ব্যক্তিদের কুরবানি কবুল করেন। হাবিল আরও বলল, আমি মনে করি তুমি আমার ও তোমার পাপের বোঝা বহন করবে এবং তুমি দোজখবাসী হবে, কেননা জালিমদের শাস্তি এরূপই হয়ে থাকে। হাবিলের এই বক্তব্য কাবিলের ক্রোধের আগুনকে আরও উস্কে দিল এবং সে হাবিলকে হত্যা করার ব্যাপারে মনস্থির করে ফেলল। কোরআন পাকে এ বিষয়ে এভাবে বর্ণিত হয়েছে, অতঃপর তার অন্তঃকরণ তাকে তার ভাইকে হত্যা করার জন্য উৎসাহিত করে ফেলে। সে তাকে হত্যা করল এবং ক্ষতিগ্রস্তদের দলভুক্ত হয়ে গেল। কাবিল হাবিলকে হত্যা তো করল, কিন্তু হত্যা করার পর এই লাশটিকে নিয়ে সে কি করবে তাই নিয়ে এক দারুণ সমস্যায় পড়ে গেল। কোনো বুদ্ধি তার মাথায় খেলছিল না। সে কয়েকদিন পর্যন্ত লাশটি মাথায় কাঁধে করে এদিকে সেদিকে পালিয়ে বেড়ালো। অবশেষে এক স্থানে ক্লান্ত হয়ে সে লাশটি মাটির ওপর রেখে চিন্তা করতে লাগল, এ যে এক নতুন বিপদ, এ থেকে আমি কিভাবে উদ্ধার পাব? শেষে আল্লাহ তাআলা একটি পাখির মাধ্যমে তাকে শিখিয়ে দিলেন যে হাবিলকে মাটির মধ্যে দাফন করে দাও। আর সেই পাখিটি ছিল একটি কাক। অতঃপর আল্লাহ পাঠিয়ে দিলেন একটি কাককে। কাকটি মাটি খুঁড়ে দেখিয়ে দিল কিভাবে তার ভাইয়ের লাশ মাটিতে দাফন করবে। সূরা মাইদা আয়াত 31। এর আগে কেউ মৃত্যুবরণ করেনি, তাই সে জানত না কিভাবে মৃত লাশকে দাফন করতে হয়।
কাবিল দেখল একটি কাক তার ঠোঁট দিয়ে মাটি খুঁড়ে আরেকটি মৃত কাককে ওই গর্তের মধ্যে পুঁতে রাখছে। এই দৃশ্য দেখেই ভাইয়ের লাশ দাফন করার পদ্ধতি সে শিখে ফেলল। নিজের বুদ্ধি ও জ্ঞানের সীমাবদ্ধতা দেখে সে আফসোস করে বলল, আফসোস, আমি এই কাকটির মতো হতে পারলাম না। আমি যদি এই কাকটির সমানও হতাম তবে আমি আমার ভাইয়ের লাশটি দাফন করতে পারতাম। এই ভেবেই সে অত্যন্ত লজ্জিত হল। আল্লাহ তাআলা একটি ইতর প্রাণীর মাধ্যমে কাবিলকে হাবিলের লাশ দাফন করার পদ্ধতি এজন্য শেখালেন যাতে সে তার জ্ঞানের সীমাবদ্ধতা দেখে শিক্ষা গ্রহণ করে, নিজের অজ্ঞতা ও মূর্খতা দেখে লজ্জিত ও শর্মিন্দা হয়। মানুষ ছাড়া অন্যান্য প্রাণী জগতের মধ্যে এই বৈশিষ্ট্য কেবল কাকের মধ্যেই দেখা যায় যে তারা তাদের স্বজাতীয় লাশ দেখে বহুত শোরগোল করে থাকে। দাফনের সময় হাবিলের বয়স ছিল ৩০ বছর। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে হাবিলের শোকে ধৈর্য দান করলেন এবং এই ধৈর্যের বিনিময়ে অনেক সন্তান দান করলেন। আল্লাহ হযরত আদম আলাইহিসসালামকে একথাও বললেন যে কাবিলের কাছ থেকে হাবিলের হত্যার কিসাস নিতে হবে। কাবিল এই ভয়ে পলায়ন করল এবং অগ্নি পূজা আরম্ভ করল। আল্লাহ তাআলা হযরত আদমের পৃষ্ঠ থেকে তার সমস্ত সন্তান বের করে তাতে রুহু, জ্ঞান, বুদ্ধি ও বাকশক্তি দান করলেন এবং তাদের থেকে তৌহিদের স্বীকারোক্তি গ্রহণ করলেন। তিনি ইরশাদ করলেন, আমি কি তোমাদের প্রভু নই? সবাই উচ্চস্বরে জবাব দিল, নিঃসন্দেহে তুমিই আমাদের প্রভু। আল্লাহ তাআলা এই স্বীকারোক্তি ফেরেশতাদের উপস্থিতিতে গ্রহণ করলেন এবং তাদেরকে সাক্ষী বানালেন। আর এই অঙ্গীকারনামা হাজরে আসওয়াদে আমানত স্বরূপ রেখে দেওয়া হয়। রসুলে পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের দিনগুলোর মধ্যে সর্বাপেক্ষা উত্তম দিন হল জুম্মার দিন। এদিনেই আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছে, এদিনেই তার মৃত্যু হয়েছে এবং এদিনেই কেয়ামত সংগঠিত হবে। আদম আলাইহিসসালামকে 1000 বছর বয়স দেওয়া হয়েছিল। রুহের জগতে দাউদ আলাইহিসসালামের সৌন্দর্যে মুগ্ধ হয়ে তিনি নিজের বয়স থেকে 40 বছর তাকে দান করেন। ফলে অবশিষ্ট 960 বছর তিনি জীবিত ছিলেন। তো এই ছিল হযরত আদম আলাইহিসসালামের সংক্ষিপ্ত জীবনী। আশা করছি এখান থেকে অনেক অজানা তথ্য আপনারা জানতে পেরেছেন। এমন আরও অনেক অজানা তথ্য জানতে আমাদের MHM Bangla talk YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।